কি গো শুনছো? আমি একটু পাশের বাড়ি থেকে ঘুরে আসছি। শুনলাম রমিলা ভাবির মেয়ের নাকি বিয়ে। দেখি শুনে আসি কি আলাপ আলোচনা করছে।
আহ গিন্নি, তুমি কি কখনোই পাল্টাবে না? মানুষের বাসায় কান পেতে থাকার অভ্যাসটা যে তোমার কবে যাবে?
এ তুমি চুপ করো তো, তুমি এত শত বুঝবে না। শুনতে হবে না? আশেপাশে মানুষ কে কি ভাবছে, কে কি বলছে, সব খবর রাখতে হবে।
আমার অত শত জানার দরকার নেই, মানুষের কথা শোনা ভালো না। তুমিও এই অভ্যাসটা পরিত্যাগ করো।
রাখো তো তোমার এসব কথা, আমি চললাম।
হ্যাঁ যাও, তবে যেখানেই যাও তাড়াতাড়ি ফিরে এসো, আমার আবার বাজারে যেতে হবে।
ভাবি, পাত্রপক্ষ তো মেয়েটাকে দেখে পছন্দ করে গেল, আর ছেলেও অনেক ভালো। ছেলের দাদার নাকি জমিদারি ছিল, অনেক টাকা পয়সা আছে।
কি বলছেন ভাবি, তাহলে তো এই সম্বন্ধটা হাতছাড়া করা যাবে না।
ইস, কি যে বলছে, সব কথাও তো ভালোভাবে শুনতে পাচ্ছি না। আমার কানটা যদি আর একটু বড় হতো তাহলে সব কথা শুনতে পেতাম। দেখি তো আর একটু শোনার চেষ্টা করি।
একটু আসতে বলেন ভাবি, বাইরের কেউ যেন শুনতে না পায়। আমাদের মেয়ে যে একবার পালিয়ে গিয়েছিল, এই খবর যদি পাত্রপক্ষের কাছে কেউ পৌঁছে দেয়, তাহলে তো এত ভালো পাত্র হাতছাড়া হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, তা তো তুমি ঠিকই বলেছ। আমাদের সাবধানেই সব কিছু করতে হবে, কোনোভাবেই এই পাত্রপক্ষ হাতছাড়া করা যাবে না। ও, এই ব্যাপার, তাহলে তো যেমন করেই হোক পাত্রপক্ষের কাছে এই সংবাদ পৌঁছাতেই হবে। ছি ছি, কেমন মেয়ে, বিয়ের আগেই একবার পালিয়ে গিয়েছে। আমাকে যেমন করে হোক আজ পাত্রপক্ষের কাছে যেতেই হবে। আমিও দেখি কেমন করে তোমাদের মেয়ের বিয়ে হয়। ভাবি, মনে হচ্ছে কেউ আমাদের কথা বাইরে দাঁড়িয়ে শুনছে। চলেন তো চুপি চুপি গিয়ে দেখি।
হ্যাঁ, আমারও তাই মনে হচ্ছে, চলেন তো একবার গিয়ে দেখি। এ কি ভাবি, আপনি এই সময় এখানে দাঁড়িয়ে কি করছেন?
না মানে, আমি আপনাদের বাসায় আসছিলাম, কিন্তু এসে দেখি আপনারা অন্য বিষয় নিয়ে কথা বলছেন, তাই এখানে দাঁড়িয়ে পড়েছি।
হুম, এখানে লুকিয়ে লুকিয়ে যে আমাদের কথা শোনা হচ্ছিল তা আমি খুব ভালো করেই বুঝতে পেরেছি, এই মহিলার স্বভাবই তো লুকিয়ে লুকিয়ে কথা শোনা। না, বলছিলাম যে আপনি তো এই দিকে তেমন একটা আসেন না, তা হঠাৎ কি মনে করে আমাদের বাড়িতে? কোনো দরকার কি?
না না, এমনি এলাম ঘুরতে। আচ্ছা, আমি এখন যাই তাহলে।
ও মা, এক্ষুনি এলেন আবার এক্ষুনি চলে যাবেন বলছেন? ঘরে আসুন, চা করছি, চা খেয়ে যাবেন।
না না ভাবি, আজ আর বসবো না, আজ আমি চলি। আপনার ভাই একটু পর তো বাড়িতে চলে আসবে, আবার আমাকে না দেখতে পেয়ে চিল্লাচিল্লি করবে। তার থেকে বরং আমি চলে যাই, অন্য একদিন আসবো।
ঠিক আছে ভাবি, আবার আসবেন কিন্তু।
হ্যাঁ ভাবি, অবশ্যই আসবো। এ কি, এটা মিনতি ভাবির মেয়ে না? মাঝপথে একটা ছেলের সাথে কথা বলছে। ছি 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 ছি, এই যুগের মেয়ের লজ্জা শরম বলতে কিছুই নেই। বাপমরা মেয়ে, মা কত কষ্ট করে এই মেয়েটাকে মানুষ করছে, আর এই মেয়ের চরিত্র ছি ছি, এত খারাপ। যাই, গ্রামের সকল লোকদের জানাতে হবে। এই যে ভাবি, আপনারা এখানে? আপনাদের কাছেই তো যাচ্ছিলাম।
কেন, কি হয়েছে? আর তুমি আমাদের খুঁজছই বা কেন? কোনো দরকার আছে কি?
কি আর বলবো লজ্জার কথা, মিনতি ভাবির মেয়েটা আছে না, তাকে তো দেখলাম একটা ছেলের সাথে ঘেঁষাঘেঁষি করে দাঁড়িয়ে আছে, আবার দেখলাম হাতও ধরেছে। সে কি হাসাহাসি দুজনের। আপনি তো এই গ্রামের মোড়লের বউ, আপনাকেই তো এর বিচার করতে হবে, নয়তো গ্রামের বাকি মেয়েরাও তো এর দেখে শিখবে।
এ কি বলছো, তুমি ঠিক দেখেছো তো? আমি তো দেখেছিলাম মেয়েটা অনেক ভালো, ওর নামে এমন কিছু শুনবো কখনো তো ভাবতেও পারিনি।
হ্যাঁ ভাবি, আমি নিজ চোখেই দেখেছি। মিছামিছি মিথ্যাও বা কেন বলবো আমি।
হুম, এর একটা বিচার তো করতেই হবে। আমি আজই যাব মিনতির বাড়িতে। এই যে মিনতি, বাড়িতেই আছো দেখছি, ভালোই হলো। তো তোমার মেয়ের নামে এসব কি শুনছি? হ্যাঁ, মেয়েকে কেমন শিক্ষা দিচ্ছ? রাস্তায় অচেনা ছেলের সাথে ঠলাঠলি করে, আবার হাসাহাসি করে, এসব কেমন শিক্ষা? হ্যাঁ,
এসব কি বলছেন ভাবি আপনি? আমি তো কিছুই বুঝতে পারছি না। আর আপনি আমার মেয়ের নামে এসব কি বলছেন? আমার মেয়েকে আমি এরকম বাজে শিক্ষা কখনোই দিইনি।
কোথায় কোথায় তোমার মেয়ে? তোমার মেয়েকে ডাকো, তার মুখেই না হয় সবটা শুনবে সে কি করেছে।
দাঁড়ান ভাবি, আমি এক্ষুনি ডাকছি।
কই মা মিলি, এদিকটা একটু আয় তো।
হ্যাঁ মা, বলো কি হয়েছে, এভাবে ডাকছো কেন?
তোর চাচি এসব কি বলছে? তুই নাকি রাস্তায় কোন ছেলের সাথে হাসাহাসি করছিলি? এসব কি শুনছি আমি? আমি কি তোকে এই শিক্ষা দিয়েছি?
এসব কি বলছো তুমি মা? আর চাচি, এটা ঠিক যে আমি একটা ছেলের সাথে কথা বলেছিলাম, তবে সেই ছেলেটা ছিল আপনার ভাইয়ের ছেলে। উনি আপনাদের বাড়িটা ঠিক চিনতে পারছিলেন না, তাই আমি তাকে দেখিয়ে দিয়েছি। ও হ্যাঁ, মনে পড়েছে, আমার ভাইয়ের ছেলেও তো এসে বলেছিল যে একটা মেয়ে তাকে আমাদের বাড়িটা দেখিয়ে দিয়েছে। হয়তো আমার বুঝতে ভুল হয়েছে রে মা।
কিন্তু ভাবি, আপনাকে এসব কে বলেছে? আমার মেয়েটা তো বড় হয়েছে, সবাই যদি উল্টোপাল্টা এসব কথা বলে তাহলে তো আমার মেয়েকে নিয়ে বিপদেই পড়ব।
কে আবার বলবে, ওই রহিমের বউ ছাড়া। সবাই তো জানে ওই কেমন স্বভাবের। আসলে আমারই ভুল হয়েছে ওর কথাটা বিশ্বাস করা। অনেক হয়েছে, এবার রহিমের বউকে থামাতেই হবে। ও যা শুরু করেছে ওর একটা ব্যবস্থা করতেই হবে।
ও যত মানুষের ক্ষতি করছে, আল্লাহ ওর শাস্তি নিশ্চয়ই দিবে। হায় হায় হায়, আমার এ কি সর্বনাশ হয়ে গেল গো, এ কি হয়ে গেল আমার!
আরে কি হয়েছে কি, এভাবে চিৎকার করছো কেন?
আমার কান, আমার কান দেখো কত বড় হয়ে গিয়েছে।
এ কি, এ কি করে হলো? না, এ তো হওয়ারই ছিল। সবই তো যত মানুষের ক্ষতি করেছো সবারই অভিশাপ লেগেছে।
আমি আমার ভুল বুঝতে পেরেছি গো, আমি আর কারো ক্ষতি করব না।
এই দেখ দেখ, কান লম্বা বউ যাচ্ছে।